আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইফতারের দোয়া বানানো সহকারে শিখিয়ে দিব ইনশাআল্লাহ, এবং সাথে বাংলা উচ্চারণ বলে দিব এবং বাংলা অর্থ বলে দিব। যদি এই ভিডিওগুলো আপনাদের সামান্যতম উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইফতারের দোয়া আরবি উচ্চারণ। প্রথমে আমি একবার রিডিং পড়ব, তারপরে বানান করে পড়ব। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হামজা লাম জবর আল, লাম হারা জবর allah, allah, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, সাদ মিম পেশ সুম, তা পেশ তু, সুমতু, আল্লাহুম্মা লাকা সুমতু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম হারা জবর লা, ওয়া আলা, রা জাল জের রিজ, কফ জের কি, কাফ জবর কা, রিজকিকা, ওয়া আলা রিজকিকা। হামজা ফা জবর আফ, ত র জবর তর, তা পেশ তু, আফতারতু, ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আলহামদুলিল্লাহ। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। বাংলা অর্থ, হে allah, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। আলহামদুলিল্লাহ। allah রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটার উপর আমল করার তৌফিক দেন, আমিন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।